এখন আমি আছি হচ্ছে আপনার সায়দাবাদে। আর সায়দাবাদের এখন এই মুহূর্তে আছি হচ্ছে আপনার জনপদে। আর জনপদে আসার একটাই কারণ হচ্ছে যে জায়গায় আপনার বাংলাদেশের সব থেকে বড় বাস টার্মিনাল, এবং বলা যায় যে এই জায়গা থেকে বাংলাদেশের সব প্রান্তে আপনার গাড়িগুলো ছেড়ে যায়। তো সেক্ষেত্রে আমি এসেছি হচ্ছে সায়দাবাদ জনপদে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে জনপদ মোড়। আর এই জায়গা থেকেই বেসিক্যালি সব গাড়িগুলো ছেড়ে যায়। বিভিন্ন জায়গায় কাউন্টার আছে, কাউন্টারের অভাব নাই। আর আসছে যেহেতু সামনে ঈদ, আর ঈদের জন্য মানুষ বিভিন্ন ধরনের ভোগান্তিতে পড়ে, যেমন কাউন্টারগুলো চিনে না। সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা তৈরি করা। আপনারা যদি কেউ সায়দাবাদে আসেন তাহলে এসেই আপনার বিভিন্ন জায়গায় কাউন্টার পেয়ে যাবেন, কিন্তু কাউন্টার থেকে শুধুমাত্র টিকিট কাটতে হবে। আর এটারই আপনার আজকে সম্পূর্ণ বিস্তারিত জানাবো। কারণ হচ্ছে ঈদের সময় অ্যাডভান্স টিকিট অলরেডি ছেড়ে দিয়েছে, আপনারা চাইলে অ্যাডভান্স টিকিট কেটে নিতে পারবেন এবং টাইমে এসে আপনারা গাড়িতে উঠতে পারবেন। তো গাড়িগুলা হচ্ছে ছেড়ে আসে বেশিরভাগ দক্ষিণ অঞ্চলের যে গাড়িগুলা, সেই গাড়িগুলা ছেড়ে আসে গুলিস্তান থেকে এবং ধোলাইপাড় থেকে উঠতে হয়। তো সেক্ষেত্রে আপনারা এই জায়গায় এসেও টিকিট কেটে আপনারা গাড়িতে যেতে পারবেন। তাহলে কাউন্টার কিন্তু প্রচুর কাউন্টার এই জায়গায়, শুধু দক্ষিণবঙ্গের না, অল বাংলাদেশের সব কাউন্টার হচ্ছে এই জনপদের মোড়। আপনার সামনে যেটা দেখছেন এটা হচ্ছে জনপদের মোড়। আর এই জনপদের মোড়ের ওই পাশে যে কাউন্টারগুলো দেখছেন, যে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, দেন আদার্স প্রচুর কাউন্টার, মানে বরিশালে যাওয়ার কাউন্টার, মানে বাংলাদেশের সব প্রান্তে যাওয়া যায়। এই জনপদের মোড় আসলেই আপনারা কাউন্টারগুলো পেয়ে যাবেন। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে আপনার এই জায়গা থেকে টিকিট কাটে। কেউ কুমিল্লা যারা যাবে তারা যদি এই জনপদের এই জায়গা থেকে দাঁড়ায়, তারপর এই জায়গা থেকে উঠে চলে যেতে পারবে। এবং চট্টগ্রাম গেলে আপনার এই যে একটু সামনে যাচ্ছি, সামনে যেয়ে যে কাউন্টারটা ওই পাশে, রাস্তার ওই পাশে, বেশিরভাগ রাস্তার ওই পাশে, এই পাশে বেশিরভাগ থাকে না, রাস্তার ওই পাশে হচ্ছে আপনার সেই কাউন্টারগুলা দেখা যাচ্ছে দূর থেকে। এই কাউন্টারগুলা হচ্ছে আপনার চট্টগ্রামে যাওয়ার জন্য। এই জায়গায় সব কাউন্টারগুলো আছে, গোল্ডেন লাইন থেকে শুরু করে সব গাড়ির কাউন্টার আছে। আর তার সামনে যেগুলো আছে সেগুলো আপনি কাউন্টার, মানে এক কথায় বলা যায় জনপদের মোড় আসলেই সব কাউন্টার পাবেন। এটা হচ্ছে সেতু মোড়। আমি কিন্তু জনপদ মোড় থেকে হাঁটতে হাঁটতে সেতু মোড়ে চলে আসছি। এই যে অপোজিট সাইডে যে দেখতে পাচ্ছেন কাউন্টারগুলো, এই সব কাউন্টার কিন্তু বিভিন্ন গন্তব্যে চলে যায় এবং বিভিন্ন গাড়ি এই জায়গা থেকে টিকিট কেটে যেতে পারবেন। আর যারা অ্যাডভান্স টিকিট কাটতে চান তারা অবশ্যই এসে সরাসরি টিকিট কেটে আপনারা নিয়ে যাবেন এবং টাইমে এসে গাড়িতে চলে যাবেন। কারণ এখন হচ্ছে যাত্রীর চাপ কম, কিন্তু অ্যাডভান্স টিকিট তারা ছেড়েছে। আর এই যে যে এখন দেখতে পাচ্ছেন যে আমি কিন্তু অলরেডি চলে আসছি জনপদের মোড়ে। আর এই মোড় থেকে এই যে কাউন্টারগুলো দেখছেন, মানুষ কিন্তু প্রচুর মানুষ যাচ্ছে দেশে। তো সেক্ষেত্রে আপনারা এসে অ্যাডভান্স টিকিট কাটলে হবে কি, আপনারা যে সময় যাবেন, গন্তব্যে যাবেন, দেশে যাবেন, দেশের বাড়িতে যাবেন, তখন ভালোভাবে যেতে পারবেন কোনো ধরনের ভোগান্তি ছাড়া। কারণ আপনার টিকিট তো কাটা, আপনি সেই টিকিটে যেতে পারবেন। আর এই জায়গায় অ্যাডভান্স টিকিটের জন্য পুরো পেমেন্টই করে দেওয়া লাগে। আর অ্যাডভান্স টিকিট যেহেতু অলরেডি ছেড়ে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা এসে টিকিট কাটতে পারবেন। এই জায়গা বরিশালের কাউন্টার থেকে শুরু করে সব জায়গার কাউন্টার কিন্তু আছে। এই জায়গা আসলেই আপনার টিকিট কাটতে পারবেন, কারণ এই রাস্তাটা হচ্ছে গোলাপবাগ থেকে আসার যে রাস্তাটা জনপথ মোড়ে যাওয়ার সেই রাস্তাটা। আর জনপথ মোড় থেকে প্রথমে যেটা দেখিয়েছিলাম ওটা হচ্ছে আপনার সেতু মোড় পর্যন্ত, মানে পুরাটা এলাকাই বলা যায় যে কাউন্টার। আর যাত্রা মানে এই যে সায়দাবাদের যে সব থেকে বেশি কাউন্টার হচ্ছে এই জনপদের মোড়। সেক্ষেত্রে আপনারা জনপদের মোড় আসলেই সব গাড়ি পেয়ে যাবেন। আর যারা কেটে কেটে যেতে চান সেক্ষেত্রে আলাদা কথা, আপনারা তাহলে ধোলাইপাড় থেকে সাজেস্ট করবো, সে জায়গা থেকে কেটে কেটে যেতে পারবেন। আর এই যে যে গাড়িগুলা এই জায়গা যা দেখছেন এগুলাই হচ্ছে মূলত সেই দূর দূরান্তে যাওয়ার সেই কাউন্টার। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। এত সময় যারা দেখলেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।